This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
S S C তাহলে আগে
যারা দাঙ্গা করেছে তারা
এসএসসি কেন বললো যে তালিকা আমাদের কাছে আছে?
না না, এসএসসি বোকা বানাচ্ছে বারবার শিক্ষকদেরকে, শিক্ষকদেরকে বোকা বানানো হচ্ছে, ললিপপ দেওয়া হচ্ছে, এছাড়া কোনো কাজ এই সরকার করছে না।
যারা দাঙ্গা করেছে তারা বহিরাগত, মুখ্যমন্ত্রী আরো একবার বললেন।
মুখ্যমন্ত্রী পুলিশ অন্য কথা বলছে, লজ্জা লাগে না মাননীয় মুখ্যমন্ত্রী? তাহলে কে মিথ্যেবাদী? উনি মিথ্যেবাদী না ওনার পুলিশ মিথ্যেবাদী? পুলিশ তো হাইকোর্টে পরিষ্কার লিখে দিয়েছে, দাসখত দিয়ে লিখে দিয়েছে যে যারা এসেছিল তারা জমা হয়েছিল, তারা সব লোকাল পাবলিক ছিল।
দাদা, আজকে হুগলি জেলায় যেরকম জেলা শাসক অভিযান হলো, প্রত্যেকটা জেলায় কি এরকম ভাবেই চলবে?
অলরেডি শুরু হয়ে গেছে, প্রত্যেক জেলায় হচ্ছে। আমি আগামীকাল পুরুলিয়ায় থাকবো। প্রত্যেক জেলায় এই ধরনের ডিএম অফিস ঘেরাও, কোথাও এসডি অফিস ঘেরাও অভিযান চলছে এবং চলবে।
আচ্ছা, এই যে ব্যারিকেড ভাঙলেন না, ব্যারিকেড টপকালেন না, প্রশ্ন উঠছে তো তাহলে দলে ভঙ্গ দেওয়া ওনারা প্রশ্ন উঠছে।
দেখুন, যে ব্যারিকেড লাস্ট ব্যারিকেড ছিল, আমরা দুটো ব্যারিকেড ভেঙেছি। তারপরের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড হচ্ছে মাটিতে পুঁতে কংক্রিটাইজেশন করে তোলা হয়েছিল, মানুষের পক্ষে ভাঙা সম্ভব না, বুলডোজার লাগবে, সেই জন্য বুলডোজার নিয়ে আসবো আমরা, তখন তখন হবে।
শালবনী কি বাংলার শালবনী কি বাংলার বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে শিল্প আসে আর হারিয়ে যায়, কি বলবেন?
দেখুন, এর আগে বহুবার ওখানে মাননীয় মুখ্যমন্ত্রী শিলান্যাস করেছেন, আবার শিলান্যাস করলেন। দেখি আমাদের শিলা দিদি শিলান্যাসের ফলে কি হয়।
কর্মসূচি স্থগিত হলো কেন শেষ মুহূর্তে গিয়ে?
কর্মসূচি কিচ্ছু স্থগিত হয়নি, আমরা তো দুটো ব্যারিকেড ভেঙেছি।
স্মারকলিপি দিলেন না তো?
হ্যাঁ, আরে ওই ডিএম এর কাছে স্মারকলিপি দিয়ে কি হবে?
স্মারকলিপি জমা দিলেন।
ওই ডিএমই তো চোর ডিএম।
মুখ্যমন্ত্রী বলছেন, আমি পরিষ্কার বলছি, শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে, আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি যে সুপ্রিম কোর্ট আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আপনারা তো রিভিউ পিটিশন করে এবং তাতে আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী আপনারা মাইনে পাবেন, কারো প্ররোচনা এই করার দরকার নেই।
কতদিন পর্যন্ত মাইনে পাবেন? না না, মুখ্যমন্ত্রী বলুন না, আজকে প্রচুর জেলায় স্যালারি বিল এখনো পর্যন্ত প্রসেস হয়নি শিক্ষকদের। আগামী মাসে তারা মাইনে পাবেন কি পাবেন না জানে না। কারণ যদি অযোগ্যদের স্যালারি বিল হেডমাস্টার মশাই কোনো স্কুলের বা ডিআই প্রসেস করেন, তাহলে তারা কন্টেম অফ কোর্টে পড়বেন। কে দায় নেবে? মুখ্যমন্ত্রী দায় নেবেন? উনি তো বড় বড় কথা বলে দিচ্ছেন, মাইনে দেবেন, কিন্তু এই শিক্ষকদেরকে তো সুপ্রিম কোর্ট বলেছে আবার পরীক্ষায় বসতে হবে। মুখ্যমন্ত্রী বলুক তাহলে যে এদের পরীক্ষায় বসতে হবে না, এদের চাকরি বহাল থাকবে।
দাদা, আজকে দাদা আজকে ডিএম অভিযান
যারা মুখ্যমন্ত্রী অভিযোগ করছে যে চাকরি খাওয়ার জন্য প্রচুর বিরোধী বিরোধী দলের নেতারা রয়েছে, কিন্তু আমরা চাকরি দিতে প্রস্তুত, তারা চাকরি খাওয়ার জন্য বিভিন্ন সময় কোর্টে যাচ্ছে। কি বলবেন?
দেখুন, চুরি করেছে তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করেছে, সেই জন্য এই শিক্ষকদের চাকরি গেছে। ঠিক আছে, অন্য কারো ঘাড়ে দোষ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পার হতে পারবেন না। ধন্যবাদ।
দাদা দাদা দাদা।